হ্যালো সকলকে অনেক স্বাগত নতুন একটা পর্বে। তো শীতকাল জমিয়ে পড়েছে শীত, আর এই যে হাতে রয়েছে বেগুন। তো বাজার থেকে আজকে নিয়ে এসেছি 60 টাকা কেজি বেগুন, এটা 500 বেগুন। তো আজকে পোড়াবো হলো বেগুন, শীতকালে বেগুন পোড়া তো খেতেই হবে। তো আজকে গরমা গরম ভাতে বেগুন পোড়া। তো এই যে বেগুনটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর এই যে কিছু কাঠ দিয়ে নিয়েছি, চাকু দিয়ে দিয়ে দিয়েছি পাশ দিয়ে কাঠ। এরপর গায়ে মাখাবো সর্ষের তেল। তো বেগুনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, চাকু দিয়ে কাট দিয়ে নিয়েছি। এই যে রসুন রয়েছে, এখানে রয়েছে টমেটো, কাঁচা লঙ্কা। এই যে গায়ে যে কাঠগুলো রয়েছে এর ভেতরে রসুন আর কাঁচা লঙ্কাগুলো ঢুকিয়ে দেবো। এই দেখো বেগুনের ভেতরে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এই যে দিয়ে দিয়েছি রসুন। এবার এটাকে গ্যাসে পোড়াবো। উনুন হলে ভালো হতো কাঠ টাট, কিন্তু আপাতত গ্যাসেই পোড়াই বেগুনটাকে। ধরিয়ে দিয়েছি গ্যাস, ওপরে বসিয়ে দিয়েছি যে রুটি ছাকার ছাঁকনি বা যাই হোক তন্দুর করার। বেগুনের গায়ে মাখিয়ে দিয়েছি সর্ষের তেল। এবার বেগুনটাকে বসিয়ে দিচ্ছি গ্যাসের ওপরে। এটাকে এবার সুন্দর করে পুড়িয়ে নেবো যেভাবে পোড়াতে হয়। বেগুন আমাদের খানিকটা পোড়া হয়েছে, আমি টমেটোটা দিতে ভুলে গেছিলাম। বেগুনের সাথে টমেটোটাও পুড়িয়ে নেবো, তাহলে খেতে খুব টেস্ট হয়, ফ্লেভারটা খুব ভালো হয়। তো বেগুন টমেটো খুব সুন্দরভাবে পুড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। গ্যাসের ওপরে পুড়িয়ে পোড়াচ্ছি, কাঠ কয়লা হলে তো খুবই ভালো হতো। বেগুন কিন্তু পোড়ানো কমপ্লিট, সুন্দরভাবে পুড়ে গেছে। এবার এটাকে ঠান্ডা করবো, একটা পাত্রে রাখি। ঠান্ডা হলে এই যে পোড়া খোসাটা আছে টমেটো বেগুনের, সবগুলো ভালো করে পরিষ্কার করব। এই কালো কালো পোড়া খোসাগুলো ছাড়ানো হচ্ছে, টমেটোটা পরিষ্কার করা হয়ে গেছে। তো মা এখানে পরিষ্কার করছে, রসুনটা বেরিয়ে গেছে বেগুনের ভেতর থেকে, কাঁচা লঙ্কাও বেরোবে। একটা পাত্রে ঠান্ডা জল নিয়েছে, আর এই হাত দিয়ে হাত দিয়ে বেগুনের খোসাগুলো পরিষ্কার করছে।
এর মধ্যে সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ, লঙ্কা রসুন টসুন সব সেদ্ধ হয়ে যায় এর মধ্যে, ভালো লাগে, মানে গন্ধটা ভালো হয় পোড়া পোড়া। বেগুন পরিষ্কার হয়ে গেছে, টমেটো, এই যে দুটো রসুন দিয়েছিলাম, দু তিনটে রসুন হয়তো, দুটো পাওয়া গেছে আর একটা আছে মনে হয়। আর এই যে লঙ্কা, সব একদম খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। এবার আগে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা হবে আর ধনে পাতা দিয়ে। তো ধনে পাতাটা আমাদের গাছেরই পাতা, দেখাচ্ছি দাঁড়ান আপনাদের। তো এখন চলে এসেছি বাগানে। তো বেগুন পোড়া তো দেখলেন, বেগুন টেগুন পরিষ্কার করা হয়ে গেছে। আর ট্যাংরা মাছ রান্না করেছি, দেখাচ্ছি দাঁড়ান। তখন এসেছি বাগানে, তার কারণ ধনে পাতা লাগবে বলছিলাম। তো আমার ধনে পাতাগুলো ফাইনালি খুব সুন্দর হয়েছে, তো দেখাচ্ছি। তো বাড়ির টাটকা দেশি এত সুন্দর গন্ধ ধনে পাতাটার, কি আর বলবো। এই ধনে পাতাটাই তুলতে এসেছি। তো এই যে আমার ধনে পাতা, জল দেওয়া হয়েছে, তো আরও লাগাবো ধনে পাতা। হাটে যাবো, হাট থেকে আরও নিয়ে আসবো ধনে পাতার যে বীজগুলো ছিল সেগুলো। তো ধনে পাতা তুলছি, এত সুন্দর গন্ধ যে কোনো অল্প একটু পাতা দিলেই দারুণ গন্ধ গন্ধ হয়ে যায়। একদম দেশি ধনে পাতা না, একদম দেশি, খুব সুন্দর। ধনে গাছগুলো লাগিয়েছি, বড় উপকার হয়েছে। সর্ষে গাছগুলো খুব সুন্দর হয়েছে ওই পাশে, এপাশে ধনে গাছগুলোও খুব সুন্দর হয়েছে। মা বললো আর কটা ধনে গাছ লাগাতে, কারণ ধনে পাতা তো লাগে মোটামুটি। এবার থেকে চেষ্টা করবো বাড়িতেই একটু ধনে পাতা লাগানোর।
গোড়াগুলো রেখে দিচ্ছি যাতে পাশ দিয়ে পাশ দিয়ে আরও হয়। ধনে পাতা খুব ভালো লাগে জানো তো, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে ধনে পাতাটা ছিঁড়ছি তো, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, খুব ভালো লাগে। নিজের হাতে লাগানো গাছ, সেগুলো তুলে নিয়ে খাওয়া, বাড়ির জিনিসের তো একটু উপকার আছে না। খুব সুন্দর হয়েছে ধনে গাছগুলো, আরও ভালো হতো। ধনে পাতাটা ভালো করে ধুয়ে কুচিয়ে রেখেছি, পেঁয়াজ কুচি, রসুনটা এখানে ভালো করে হাত দিয়ে আমি স্ম্যাশ করে একদমই সব থেতো করে রেখেছি। টমেটো সেদ্ধ পোড়া তো রয়েছেই, দিয়ে দেবো বেশ খানিকটা সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া তো বেগুন পোড়া খাওয়া যাবে না। লবণ আর কাঁচা লঙ্কাটা আমি তুলে রেখেছি, কারণ আদি এই বেগুন পোড়াটা খাবে। তো ফার্স্টে আদিরটা একটুখানি মেখে নেব, তারপরে আমাদেরটা কাঁচা লঙ্কা দেবো। তো এবার এটাকে ভালো করে হাত দিয়ে মাখাবো। পোড়াটা যা হয়েছে না, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তো বেগুন পোড়া আমাদের মাখা কমপ্লিট। ওপর দিয়ে দিয়ে দেবো এবার ধনে পাতা, একদম টাটকা গন্ধওয়ালা গাছের ধনে পাতা, ভীষণ সুন্দর যে স্মেল। ভালো করে মেখে নেবো। আর গরম গরম ভাতে এই বেগুন পোড়াটা খেতে হবে। তো আজকের আমাদের বেগুন পোড়ার ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। টাটা।